দিনটা ছিল রোববার। অন্যান্য দিনের মতো সেদিনও সকালবেলা একজন ব্যক্তি বাজার করার জন্য একটু দেরি করেই বাড়ি থেকে বেরিয়ে বাজার করতে যাচ্ছিলেন। বাজার যাওয়ার পথে সেই ব্যক্তিটি খেয়াল করলেন রাস্তার পাশের দেওয়ালে একটা খবরের কাগজের ওপরে লাল রং দিয়ে হাতে লেখা একটা পোস্টার সাঁটানো রয়েছে। রাস্তার পাশের দেওয়ালে কতই তো পোস্টার সাঁটানো থাকে, প্রতিদিনই চোখে পড়ে, কিন্তু এই পোস্টারটা দেখে ব্যক্তিটি দাঁড়িয়ে গেলেন। তিনি পোস্টারটা ভালো করে পড়লেন। পোস্টারটার প্রথমেই বড় বড় অক্ষরে লেখা ছিল, দয়া করে একবার পড়ুন। একই খবরের কাগজে লেখা পোস্টার, তার উপরে হাতে লেখা এবং শিরোনামে আকুল আবেদন পোস্টারটা একবার পড়ার জন্য। ব্যক্তিটি পোস্টারটার প্রতি কৌতূহলী হয়ে পোস্টারটা পড়তে শুরু করলেন। পোস্টারটায় লেখা ছিল, আমি একজন বৃদ্ধা, খুবই কষ্টে বেঁচে আছি। এই রাস্তায় 50 টাকার একটা নোট যেটা আমার আঁচলে বাঁধা ছিল হারিয়ে গেছে। আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। 50 টাকার নোটটা আমার জন্য খুব দামি ছিল। যদি আমার 50 টাকার নোটটা কেউ খুঁজে পান তাহলে দয়া করে নিচের ঠিকানায় আমাকে ফেরত দেবেন। পোস্টারটার তলায় লেখা ছিল বৃদ্ধার বাড়ির ঠিকানা। সকালবেলা পোস্টারটা পড়ে ওই ব্যক্তির মনে বিশেষ একটা অনুভূতি তৈরি হলো। তিনি বৃদ্ধার ঠিকানাটি একটি কাগজে লিখে নিলেন। বাজার করে বাড়ি ফেরার পরে তিনি বেরোলেন বৃদ্ধার বাড়ির ঠিকানার উদ্দেশ্যে। খুঁজতে খুব একটা অসুবিধে হলো না। বৃদ্ধার বাড়ির কাছাকাছি একটা গুমটি দোকানে জিজ্ঞাসা করতেই খুঁজে পেয়ে গেলেন বৃদ্ধার বাড়ি। সরু একটা গলির ভেতরে ছোট্ট এক চিলতে ঘরই বৃদ্ধার ঠিকানা। ঘরের কড়া নেড়ে আওয়াজ করার সাথেই বললেন, কেউ আছেন? একটু বাইরে আসবেন? একটু পরে একজন বৃদ্ধা লাঠি হাতে কোমর নিচু করে ঝুঁকে ধীরে ধীরে বেরিয়ে এসে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, কিছু বলবেন? বৃদ্ধার অবস্থা দেখে ব্যক্তিটির খুব মায়া হলো, কারণ একদিকে যেমন বয়সের ভার বৃদ্ধার চোখে মুখে স্পষ্ট হয়ে উঠেছে, তেমনি বৃদ্ধার পরনে শতছিন্ন ময়লা সাদা থান, এমনকি হাতের লাঠিটাও গাছের একটা সামান্য ভাঙা ডাল। ব্যক্তিটি বৃদ্ধাকে বললেন, আপনার হারিয়ে যাওয়া 50 টাকার নোটটা আমি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি। রাস্তায় পোস্টার দেখে আমি ওই 50 টাকার নোটটা আপনাকে ফেরত দিতে এসেছি। বৃদ্ধা তার বার্ধক্যজনিত কাঁপা কাঁপা গলায় বললেন, আজ পর্যন্ত আপনার মতো 50 টাকার নোট ফেরত দেওয়ার জন্য না জানি কত লোক এসে আমাকে 50 50 করে টাকা দিতে চেয়েছে, তারা রাস্তা থেকে আমার হারিয়ে যাওয়ার 50 টাকার নোট কুড়িয়ে পেয়েছে এই কথা বলে। আমি লেখাপড়া জানি না, আমি চোখে ঠিকমতো দেখতেও পাই না। সবাই এসে বলছে কি একটা পোস্টার দেখেছে, যেটায় নাকি লেখা আছে যে আমার 50 টাকা হারিয়ে গেছে। জানি না কে পোস্টারে এই কথা লিখলো বা পোস্টারটা রাস্তার ধারের দেওয়ালে সাঁটালো। আমার মনে হয় কোনো একজন দেবদূত আমার অবস্থা দেখে করুণা করে এই কাজ করেছে। আমি হাত জোর করে সবার কাছে প্রার্থনা করেছি, আপনার কাছেও করছি, আমাকে টাকা দেবেন না। কারণ আমার কাছে কোনো 50 টাকার নোট ছিলও না, আর আমার কাছ থেকে কোনো 50 টাকার নোট হারিয়েও যায়নি। ব্যক্তিটি বৃদ্ধার কথা শুনে যেন সম্মোহিত হয়ে গেলেন। তিনি ভেবেছিলেন বৃদ্ধাকে টাকা ফেরত দেওয়ার পরে দেওয়ালে সাঁটানো পোস্টারটা ছিঁড়ে ফেলবেন, কিন্তু নির্লোভ বৃদ্ধার কথা শোনার পরে তিনি বুঝে গেলেন তার হাত দিয়ে পোস্টার ছিঁড়ে ফেলার কাজটা কখনোই হবে না। ব্যক্তিটি বারবার ধন্যবাদ জানাচ্ছিলেন বৃদ্ধার কল্পনা করা সেই দেবদূতকে, যিনি বৃদ্ধার করুণ অবস্থা দেখে সেবার জন্য সেরার সেরা সামান্য একটা পোস্টারের মধ্যে দিয়ে সেবামূলক সমাধান খুঁজতে চেষ্টা করেছিলেন। আজকের এই গল্পের মাধ্যমে শেখার কিছু নেই, আছে শুধু আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করার যে আমরা যদি সত্যিই কাউকে মন থেকে সাহায্য করতে চাই তাহলে হাজারটা উপায় বের হয়ে আসে, যেমন এই গল্পের সামান্য একটা পোস্টার। যদি আমরা কখনো কোনো সুযোগ পাই তাহলে মনে মনে বিরক্ত না হয়ে কাউকে যতটুকু আমাদের সাধ্যের মধ্যে কুলোয় ততটুকু সাহায্য করার সুযোগ ছেড়ে দেওয়া আমাদের উচিত হবে না। কারণ আমরা তখনই আমাদের সত্যিকারের ভাগ্যবান মনে করতে পারবো, আর সেটাই হবে আমাদের কাছে অমূল্য পুরস্কার যদি কখনো আমরা কারো মুখে হাসি আনতে পারি। এখানেই শেষ আজকের গল্প। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।